আমি সুন্দরবন সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পূর্ণিমা হাজারী নস্কর বলছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা একটা কর্মসূচি নিই, যে কর্মসূচিটা বলা হয়েছে অঞ্চলে আঁচল। আঁচল মিন্স কি? যে আঁচলের তলায়, যে মায়ের আঁচলের তলায় সন্তান নির্ভয়ে, নিভৃতে, আদরে, দুঃখে আড়াল হতে পারে এবং যে আঁচলের তলায় সবাই এসে একটা শেল্টার, একটা নিরাপদ আস্থা খোঁজে। আমরা তেমনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে পশ্চিমবাংলায় যত মহিলারা আছি এবং সবাই নিশ্চিন্তে, সম্মানের সঙ্গে, গর্বের সঙ্গে এবং সমস্ত বিপদে আপদে আমরা খুব শান্তিতে আছি বলে আজকের আমাদের এই কর্মসূচি।
দিদি, মহিলাদেরকে কি এবারে ভোটে এ করছে, ভোটকে কি উপেক্ষা করে যে?
আমাদের নেত্রী, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিকে দেখতে পারবে, সে নিয়ে আমাদের কোনো মহিলাদের কোনো বক্তব্য নেই, মন্তব্য নেই।
যে 2026 সালে আমাদের যে বিধানসভা নির্বাচন, এখন থেকে আমাদের দলীয় কর্মসূচি শুরু করে দিয়েছেন। প্রথমে এটা যে অঞ্চলে আঁচল, এই অঞ্চলে আঁচল, আঁচল কথাটা আমরা মায়েরা জানি যে মায়েরা আঁচল দিয়ে আমরা সবাইকে আঁকলে রাখতে পারি। এই আঁচলে আমরা সন্তানকে আঁকলে রাখি, এই আঁচল দিয়ে আমরা প্রতিবেশীকে আঁকলে রাখি, এই আঁচলকে দিয়ে আমার এলাকা প্রত্যেকটা পরিবারকে আমরা আঁকলে রাখতে পারি। আমরা নারী, আমরাই পারি সমস্ত বিপদ আপদ সমস্ত জায়গায় আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আমরা পারি প্রত্যেকের পরিবারকে রক্ষা করতে, আশেপাশে প্রতিবেশীদেরকে পাশে দাঁড়াতে এবং আমাদের সরকারের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা উন্নয়ন দিকে দিকে ছড়িয়ে দিতে আমরা নারীরাই পারি। আজকের আমরা একটাই কথা বলতে পারি যে আমাদের যে সকল উন্নয়ন, সেই উন্নয়নের প্রদান করে দিয়েছেন কিন্তু আমাদের মায়েদেরকে। পরিবারের যে স্বাস্থ্যসাথী কার্ড, সেই কার্ডের হেড করে দিয়েছেন আমার এই মা বোনেদের, এবং কন্যাশ্রী, রূপশ্রী সবটাই কিন্তু আমার মা বোনেদের। আমরা শুধু বলি আজকের যে এসএইচজি গ্রুপ, এই গ্রুপটা কিন্তু সম্পূর্ণ আমার মা বোনেদের। কুলপি ব্লকে মহাসংঘ হয়েছে, কুলপি ব্লকে মহাসংঘ, সেই মহাসংঘকে যদি দেখি প্রত্যেকটা অঞ্চলে একটি করে সংঘ, সেই সংঘের আওতায় কত মায়েরা জড়িয়ে রয়েছেন, আর প্রত্যেকটা গ্রুপে যে সকল উন্নয়ন আমাদের দিদি পৌঁছে দিচ্ছেন, আমরা যেভাবে একটা গ্রুপকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য দিদি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা পারি না। 2026 সালে দিদির তো দুটো চোখ, আর আমরা আজকের এখানে আমার মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, প্রায় আমি তো জানি 1000-2000 মা বোনেরা রয়েছেন, তাদের যদি 2000 মা বোনেদের যদি দুটো করে চোখ হয়, দুই দোকানের 4000 চোখ তো এখানেই হবে। তাহলে দিদি যদি দুটো চোখ দিয়ে পাহাড় থেকে সাগর, কন্যাকুমারী থেকে আমার কাকদ্বীপ, প্রত্যেকটা জায়গায় দিদির উন্নয়ন পৌঁছে দিচ্ছেন, আর আমরা পারি না। দিদিকে আবার চতুর্থবারের জন্য আমরা দেখতে চাই পশ্চিম বাংলায়, দিদিকে আবার মুখ্যমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই।
এই অঞ্চলে আঁচল সভা করতে বলেছেন কেন? আপনারা জানেন বর্তমান ভারতবর্ষ তথা বাংলার যা পরিবেশ পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা নিয়ে যারা মেতেছেন তাদেরকে বোঝাতে হবে 2021-এ যারা বলেছিল ভাঙা পায়ে খেলছে দিদি, আমি সেদিনই বলেছিলাম ভাঙা পায়ে খেলছে দিদি, সঙ্গে কোটি নারী দেখিয়ে দেবে নির্বাচনে আমরাই জিততে পারি। জিতেছিলাম 218টা সিট নিয়ে নবান্নের 14 তলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে দিয়েছিলাম। আবার সেই ভোট 2026-এ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অঞ্চলে আঁচলের মাধ্যমে শুরু করতে হবে, মায়েদেরকে এগিয়ে দেওয়ার সাহস এবং শক্তি জুগিয়ে পাড়ায় পাড়ায় প্রবেশ করতে হবে এবং বোঝাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনায় যে হনুমানের নেতা ওই সাম্প্রদায়িক বিজেপিরা মেতেছে তাকে স্তব্ধ করে দিয়ে আমরা আছি, থাকবো, লড়াই করে যা পেয়েছি তার লড়াই করেই রাখবো, এটাই আমাদের প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি হতে হবে। তাই আজকের আপনাদের এই অঞ্চলে আঁচল, আপনারা দেখেছেন অঞ্চলে আঁচল কথার অর্থ এই মায়ের আঁচল দিয়ে গোটা বিশ্বটাকে ঢেকে রাখা যায়। কিন্তু মনে রাখবেন, এই যে আমার ভাইটা বসে আছে, এই প্যান্টুনের তলায় বেশি মানুষ দাঁড়াতে পারে না, একজনও যদি ঢোকে প্যান্টুনটা ফেটে চলে যায়। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় আজকের গোটা এই বাংলা যেমন আছে, আগামী দিনে গোটা ভারত থাকবে, তারপর গোটা বিশ্ব বলবে হ্যাঁ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার গায়ে সাম্প্রদায়িকতার কোনো লেশ নেই, যিনি সাম্প্রদায়িক সম্প্রীতিকে সঙ্গে করে নিয়ে এগিয়ে চলে এই বাংলা তথা ভারতবর্ষকে রক্ষা করার জন্য। বলি ও হনুমানের নেতা, কি এত কষ্ট, কিসের এত জ্বালা, যে জ্বালা যন্ত্রণাকে মেটানোর জন্য প্রতিদিন আমার হিন্দু মাকে খেপাচ্ছেন, জয় শ্রীরামের নামে বলছেন, মুসলিমরাই ভারতবর্ষকে উত্তেজিত করছে, মুসলিমরাই বাংলার বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামা করছে। এই ভারতে কোনোদিনও জয় শ্রীরাম আর হিন্দুত্বের তুরুপের তাস খেলে কোনোদিনও রাজনীতিতে জায়গা করা যায়নি, আর কোনোদিনও যাবে না। এই ভারত সার্বভৌমত্বকে স্বীকার করে নেয়। এ ভারতবর্ষের জাতপাতের লড়াইকে শক্তিশালী ও ত্বরান্বিত করা হয় না। এ ভারতবর্ষের রাজনীতি হয় কি দেখে জানেন? উন্নয়ন দেখে। আজকে যদি আমার মাকে আমি জিজ্ঞাসা করি, কি গো মা, তুমি বিধবা ভাতা পাচ্ছ? বলবে হ্যাঁ পেয়েছি। যদি বলে কে দিয়েছে? বলবে দিদি দিয়েছে। যদি বলি মা গো তুমি বিধবা হওয়া সত্ত্বেও তুমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ? বলবে হ্যাঁ আমি দুটোই পাচ্ছি। যদি বলি কে দিয়েছে? বলবে দিদি দিয়েছে। যদি বলি 34 বছর আগে যারা দল সরকার গঠন করে এই 34 বছর শাসনকাল করে গেল, তার কালে তুমি কি পেয়েছিলে মা? বলবে কেন, আমার স্বামীটাকে মেরে আমাকে বিধবা করলো, আর সেই বিধবা ভাতা আজকে দিদি আমাকে দিচ্ছে। এটা ছিল ওদের রাজনীতি, আর এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। আজকের যারা এখানে এসেছেন সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বেশি, যার নেতৃত্ব দিয়েছে আমার একটা ছোট্ট বোন, যে নেতৃত্ব দিয়ে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে একত্রিত করেছে, তাদেরকে যদি জিজ্ঞাসা করি, দুদিন আগে আপনার বাচ্চাটা যখন কাঁদতো আর বলতো মা গো একটা পেন কিনে দেন, আপনার ক্ষমতা ছিল একটা পেন দেওয়া, আপনার ক্ষমতা ছিল একটা খাতা কিনে দেওয়া, আপনার ক্ষমতা ছিল আপনার বাচ্চাকে 10টা টাকা দিয়ে বলা যে তুই টিফিন কিনে খাবি স্কুলে গিয়ে, ছিল না। আজকে যদি আপনার বাচ্চাটা প্রতিদিন বলে মা আমায় 100 টাকা দিতে হবে, আমি স্কুলে গিয়ে ভালো টিফিন খাবো, সেটাও আপনি দিতে পারছেন। কার দৌলতে? মমতা, মমতা, মমতা। এটা আপনাকে মনে রাখতে হবে। কারণ সেদিনই 2011-র হিসেবে সরকার গঠন করার পরে বলেছিলেন, শোনো আমি সবাইকে চাকরি দিতে পারবো না, সব মহিলাকে, আমি হয়তো যারা শিক্ষাগত যোগ্যতায় বাড়িয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, MA pass করছে এই মুহূর্তে, তাদের জন্য কিছু একটা করতে পারবো, কিন্তু আমার ওই গ্রামে যে মেয়েটা আমার সমবয়সী, কারো 60 বছর হয়েছে, কারোর 65 হয়েছে, কারোর 40, কারোর 42, কারোর 38, তাদের জন্য কি করব আমি? সেদিনই তিনি বলেছিলেন এমন একটা গোষ্ঠী তৈরি করব যার নাম স্বনির্ভর গোষ্ঠী, যারা পাড়ায় সমবায় ব্যাংক পর্যন্ত করে ওই ব্যাংকের মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেন করবে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের প্রতিটা অঞ্চলে একটা করে সংঘ আছে, আর সেই সংঘকে সমবায় ব্যাংক করে দেওয়া হয়েছে, যে ব্যাংকের মাধ্যমে 1 কোটি, 2 কোটি, 3 কোটি টাকা পর্যন্ত আপনারা লেনদেন করতে পারেন, কিন্তু আপনাদেরকে সেইভাবে এগিয়ে আসতে হবে। আজকের আপনারা অ্যাজোলা চাষ করছেন, সাসপা করছেন, ইট ভাটা তৈরি করছেন, ছাগল, গরু, মুরগি যা সমস্ত কিছু আপনাদের হাত দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা স্বনির্ভর হয়েছেন, নিজে রোজগার করছেন, স্বামীর পাশে দাঁড়িয়ে আপনারা লড়াই করতে পারছেন।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির নেতৃত্বে কেওড়াতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে নারী শক্তি লড়ছে, লড়বে।